সোমর মেলাঘরে রুদ্রসাগরের উপর নির্মিত নির্মহল পরিদর্শনে আসেন ইন্দ্রসেনা রেড্ডী নাল্লু এদিন সকাল দশটা ত্রিশ মিনিটে মেলাঘর রুদ্রসাগরের পারে আসেন তিনি তাকে স্বাগত জানান জেলা শাসক নাগেশ কুমার বি সোমবার মেলাগড় সফরে যান রাজ্য বল জেলা পুলিশের পক্ষ থেকে তাকে গার্ড অফ অনার জানানো হয় এরপর তিনি নীরমহলে যান এবং প্রত্যক্ষ করেন নির্মহলের সৌন্দর্য সেখানে সামান্য সময় কাটানোর পর তিনি সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বিভিন্ন পর্যটকদের কিভাবে আরও বেশি মাত্রায় নির্মহলে আনা যায় সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন এবং নির্মহলের সৌন্দর্যকে কিভাবে রক্ষা করা যায় সেই বিষয়ে সরকারের যে ভূমিকাগুলি গ্রহণ করা দরকার সেগুলি বিষয়ের কথাও বলবেন বলে জানান যাতে করে নির্মহলের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে বিশেষ করে নির্মহলে জলের কচুরিপনাগুলিকে সরানোর বিষয়েও তিনি সরকারের পদক্ষেপের কথা উল্লেখ করেন তিনি বলেন অতি সত্ব নির্মলের রাত্রিকালীন পর্যটকদের আসা যাওয়া লাইট অ্যান্ড সাউন্ডের স্বপ্ন রায় চালু করা এবং ক্ষুদে পর্যটকদের আকর্ষণ বাড়ানোর জন্য পদক্ষেপ গ্রহণ করার বিষয়েও তিনি অভিমত ব্যক্ত করেন এই দিন দীর্ঘ এক ঘন্টার সময় তিনি অতিবাহিত করেন নির্মহলে ইভেন এফ ইট ইজ এ স্মল স্টেট ইট ইজ হ্যাভিং ট্যুরিজম স্পটস शबीमुरा एंड अदर प्लेस गोमती रिवर बोटिंग एंड लाइक नीर्महल एंड नीर महल ईज हैविंग ए स्पेशल स्टेटस फॉर रिट्स सच टाइप ऑफ महल इन दाटर इट इज़ नॉट देर इन एंटायर कंट्री एक्सेप्ट जयपुर सो बिग स्कोप इज देर टू फॉर टूरिज्म And uh, the government uh, has to uh, take uh, even um, already taking uh, the steps by put, uh, calling uh, G20 people here, and it has developed. Uh, it needs uh, more for even uh, for tourists to attract. My, I will uh, give my suggestions. Uh, the uh, um, private uh, people, uh, those who can stay here, that will be the better in other areas also we are uh, thinking and uh, particularly in northeast uh, central government also encouraging for uh, tourism so this is one of the spot uh, where uh, we can malagar potinidi report and time